सबका साथ सबका विकास बंद करो, নো নিড সংখ্যালঘু মোর্চা।
প্রথম কথা হচ্ছে ভারতীয় জনতা পার্টির নির্দিষ্ট পদ্ধতি আছে, পার্টি সেই অনুসারে চলে। পার্টি অল ইন্ডিয়া স্ট্রাকচার অনুসারে চলতে হয়। তো আমাদের অল ইন্ডিয়া স্ট্রাকচারে আমাদের সংখ্যালঘু সেল আছে, অতএব আলাদা করে এখানে থাকবে না এটা তো হতে পারে না। উনি মনের ব্যথা থেকে বলেছেন, কারণ এত কিছু করার পরেও আমরা সংখ্যালঘু ভোট পাইনি। উনি আমাদের সংখ্যালঘু ভাই বোনেদেরকে 7 লাখ টাকা কাউকে আমাদের তরফ থেকে প্রধানমন্ত্রী রিলিফ ফান্ড থেকে পাইয়ে দেওয়া হয়েছে, উজালা যোজনার গ্যাস পেয়েছে সংখ্যালঘুরা, বাড়ি পেয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনায়, রেশন পাচ্ছেন প্রতিদিন, কিন্তু তার প্রতিদান না পাওয়াতে উনি এই ধরনের মন্তব্য করেছেন। দেখুন, প্রথম কথা হচ্ছে এই প্রোগ্রামে বা এই অনুষ্ঠানে প্রচুর ডেলিগেটস এসেছে। আপনাদের একটা মাথায় রাখতে হবে, শুভেন্দু দাও এখানে ডেলিগেট, তো ডেলিগেটসরা অনেক প্রস্তাব দেয়, আমরা প্রস্তাব পাশ করি একটা, সেই প্রস্তাবে অনেকে তাতে সংযোজন করেন, কারেকশন করেন, অ্যাডিশন করেন, ডিলিশনেরও প্রস্তাব দেন। তো কোন প্রস্তাব গৃহীত হবে না হবে সেটা রাজ্য সভাপতি এবং তার টিমের উপর নির্ভর করে। তো স্বাভাবিকভাবে ডেলিগেট হিসেবে উনি ওরা বলেছেন, কিন্তু আমাদের গোটা ভারতবর্ষের যে পার্টির স্ট্রাকচার তাতে তো সংখ্যালঘু মোর্চা আছে, এবং আমরা রাষ্ট্রভক্ত মুসলিম সমাজ, কাজী নজরুল ইসলামের মতো মুসলিম, ডক্টর এপিজে আব্দুল কালামের মতো মুসলিম, শাহ ওয়াজেদ আলী শাহর মতো মুসলিম যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই সমস্ত রাষ্ট্রবাদী মুসলিমকে ভারতীয় জনতা পার্টি মনে করে যে তারা দেশের জন্য অ্যাসেট, এবং তাই সেই নীতি নিয়ে ভারতীয় জনতা পার্টি চলে এবং আগামী দিনেও চলবে। শুভেন্দু অধিকারীও একজন ডেলিগেটস, আমন্ত্রিত ডেলিগেট। স্বাভাবিকভাবে সেই ডেলিগেটসদের মধ্যে থেকে অনেকে অনেক রকম প্রস্তাব রাখেন, সব প্রস্তাব তো গৃহীত হয় না, পার্টি পার্টির লাইনেই কথা বলে। আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছি, আমার পার্টি সমর্থন করে না, তা আমি কোথা থেকে সমর্থন করতে পারবো? আমি তো পার্টির বাইরে নয়, এরকম কোনো ব্যবস্থা নেই। এখানে তো সবাই সবার মতামত বলতে পারে। কেউ বলবে যে অমুক জেলা সভাপতি কাজ করেনি, তাকে সঙ্গে সঙ্গে কি আমরা শোকজ করে দেবো? কেউ বলে অমুক মণ্ডল সভাপতি তৃণমূলের হয়ে কাজ করেছে। মানুষ হেরে গেলে অনেক রকম অভিযোগ হয়, তো তার জন্য কি আমরা এরকমভাবে শোকজ করতে পারি? আমরা আমাদের স্ট্যান্ড ক্লিয়ার করেছি। অন্য প্রশ্ন, এটা প্রস্তাব রাখার জায়গা, এটা তো বর্ধিত সভা, এখানে তো বিভিন্ন প্রস্তাব রাখা হয়, আলোচনা হয়, সেই প্রস্তাব, সব প্রস্তাব তো গৃহীত হয় না। এখানে তো প্রস্তাব রাখে, উনি তো মিডিয়া ডেকে বাইরে বলেননি।